আগামী বুধবার 29শে জানুয়ারি বছরের প্রথম অমাবস্যার দিন পারলে পুড়িয়ে দিন এই একটি জিনিস। আপনার জীবনের সমস্ত দুর্ভাগ্য, দারিদ্রতা, রোগ ব্যাধি সমস্ত কিছুই পুড়ে শেষ হয়ে যাবে মা কালীর আশীর্বাদে। ঘরের সমস্ত বাস্তুদোষ দূর হবে। নমস্কার বন্ধুরা, Rakhi official চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটিতে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সামনেই আসতে চলেছে এই বছর অর্থাৎ 2025 সালের প্রথম অমাবস্যা। মাঘ মাসের এই অমাবস্যা তিথিটিকে মৌনী অমাবস্যা বলা হয়। মাঘ মাসের মঙ্গলবার, শনিবার এবং মাঘ মাসের অমাবস্যা তিথিতে মা কালীর বিশেষ পূজা অর্চনা হয়ে থাকে। অনেক বাড়িতে মা কালীর বার্ষিকী পূজাটিও মৌনী অমাবস্যা তিথিতে হয়ে থাকে। এই বছরের প্রথম অমাবস্যা তিথিটি কিন্তু অত্যন্তই গুরুত্বপূর্ণ। আপনার জীবনের যে কোনো দোষ কাটানোর জন্য অত্যন্তই ফলপ্রদায়ী এই তিথিটি। আগামী বুধবার 29শে জানুয়ারি বছরের প্রথম অমাবস্যার দিন আপনার যদি সন্ধ্যাবেলায় একটি বিশেষ জিনিস পুড়িয়ে দিতে পারেন তাহলে আপনার জীবনে অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মূল পর্বে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন এবং দেখার পর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টসে জয় মা কালী জয় লিখতে একদমই ভুলবেন না। আমাদের মধ্যে প্রত্যেকেই আছেন যারা প্রত্যেকটা দিন পুজো পাঠ করে থাকেন, সকাল এবং সন্ধ্যাবেলায় ঈশ্বরের নাম কীর্তন করে থাকেন, কিন্তু তার সত্ত্বেও জীবনে নানান প্রকার দুর্ভোগ ও দুর্যোগ লেগেই থাকে। আমাদের মনোবাসনা কোনোভাবেই পূর্ণ হয় না। বিশেষ করে আমাদের জীবনের উন্নতি, অগ্রগতি এবং অর্থ আসার পথে বারবার বাধা তৈরি হয়। এর কারণ হচ্ছে ঘরের বাস্তু। ঘরের বাস্তুদোষ থাকলে এবং আপনার উপর যদি গ্রহদোষ থাকে এবং কারোর নজর আপনার উপর লেগে থাকে তাহলে আপনার জীবনে কোনোভাবেই উন্নতি আসবে না। তাই বন্ধুরা, আমাদের সবার আগে উচিত ঘরের বাস্তু সঠিক করা, বাস্তুদোষটিকে ঘর থেকে দূরে সরানো। বছরের প্রথম অমাবস্যার দিন সন্ধেবেলা যদি সঠিকভাবে আপনারা এই কাজটি করতে পারেন, এই বিশেষ জিনিসটি পোড়াতে পারেন এবং পোড়ানোর পর যে ধোঁয়াটা তৈরি হবে সেটি যদি আপনারা সমস্ত ঘরে দিতে পারেন তাহলে আপনার ঘরের বাস্তু কিছু দিনের মধ্যে একদম সঠিক হয়ে যাবে এবং যে বাড়ির বাস্তু ঠিক থাকে সেই বাড়িতে রোগ দুর্ভোগ ঢোকে না। তাই আজকে এই ভিডিওতে এমন একটি উপায়ের কথা বলে দেব, সেটি যদি আপনারা সঠিকভাবে করতে পারেন তাহলে আপনাদের জন্য খুবই ভালো হবে। আপনাদের এর জন্য বেশি পয়সা খরচ করতে হবে না, এমনকি খুব বেশি সময়েরও প্রয়োজন হবে না। খুব সহজ এবং খুব ফলপ্রদায়ী এই উপায়টি। তাই বন্ধুরা, এটি আপনারা অবশ্যই করতে পারেন। এর জন্য কিছুই লাগবে না, এমন একটি জিনিস লাগবে আমাদের প্রায় প্রত্যেকের রান্নাঘরেই মজুদ আছে এবং এই জিনিসটি আমরা প্রায় প্রতিদিন রান্নায় ব্যবহার করে থাকি।
বন্ধুরা, সেই বিশেষ জিনিসটি হচ্ছে তেজপাতা। আমরা রান্নার কাজে তেজপাতা তো ব্যবহার করে থাকি, কিন্তু অনেকে হয়তো জানে না এর মধ্যে এমন গুণ আছে যা বাস্তু দোষকে দূরে সরাতে সহায়ক করে। তেজপাতার মধ্যে এমন পজিটিভ এনার্জি আছে, সেটি পোড়ালে যে ধোঁয়াটি তৈরি হয় সেই ধোঁয়া আপনার বাতাবরণকে শুদ্ধ করে। তবে বন্ধুরা, এটি সঠিক নিয়মবিধি মেনে পোড়াতে হবে, নতুবা হিতে বিপরীত হতে পারে। আমাদের এই অমাবস্যা তিথিতে পোড়াতে হবে 7টি নিখুঁত তেজপাতা। তেজপাতাগুলি আপনারা রান্নাঘর থেকে সংগ্রহ করতে পারেন, তবে আমি বলবো যে আপনি বাজার থেকে পরিষ্কার তেজপাতা নিয়ে আসুন, কারণ যে কোনো উপায় করবার জন্য এবং এই কাজটি যেহেতু আমরা আমাদের ঠাকুর ঘরে করব, তাই জিনিসটি শুদ্ধতা সবার আগে জরুরি। তারপর সেই 7টি নিখুঁত তেজপাতা আপনি এই অমাবস্যা তিথিতে সকালবেলায় যখন পুজো দিতে যাবেন, ঠাকুরের একটি পাত্রে রেখে সামান্য গঙ্গা জল ছিটিয়ে নেবেন, যাতে সেটি শুদ্ধ হয়ে যায়। কারণ বাইরে থেকে যখন কোনো জিনিস নিয়ে আসা হয় তার মধ্যে বহু মানুষের হাত পড়ে থাকে, তাই জিনিসটি গঙ্গা জল দিয়ে সামান্য শুদ্ধ করে নেবেন এবং মা কালীর চরণের কাছে সেটিকে রেখে দেবেন। বন্ধুরা, এই পৌষ অমাবস্যা বা বকুল অমাবস্যা কিন্তু একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অমাবস্যা তিথি। তাই বাড়িতে যদি আপনার ঠাকুরের সিংহাসনে মা কালীর বিগ্রহ বা পট থেকে থাকে, তাহলে অমাবস্যা তিথিতে মা কালীর পূজা করতে কিন্তু একদমই ভুলবেন না। সেই দিন মা কালীর জন্য একটি লাল জবা ফুলের মালা অবশ্যই আনতে ভুলবেন না। মা কালী যদি কারোর ওপর সহায় থাকে তাহলে আপনার জীবনে কোনো রকমের আপদ বিপদ আপনাকে স্পর্শ করতে পারবে না। তাই সেই দিন মা কালীর পূজা করতে একদমই ভুলবেন না। বন্ধুরা, আপনি সাধ্যমতো নৈবেদ্য সাজিয়ে দেবেন এবং মা কালীর সামনে প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে নিয়ে মায়ের পূজা করে নেবেন এবং তারপর আপনি ঠাকুর ঘর পরিত্যাগ করবেন এবং মায়ের চরণের কাছে সেই 7টি নিখুঁত তেজপাতা থাকতে দেবেন। এরপর সন্ধ্যাবেলায় যখন আপনি সন্ধ্যা দিতে আবার ঠাকুর ঘরে ঢুকবেন, তখন আপনি আবার প্রদীপ ধূপকাঠি ধরিয়ে নেবেন এবং যেভাবে নিত্য সন্ধ্যা দেন ঠিক সেইভাবে সন্ধ্যা আপনি দিয়ে দেবেন। সন্ধ্যা দেওয়ার সময় আপনার ঠাকুরের যে ধুনুচি আছে সেটি মাটির হতে পারে বা পিতলের ধুনুচিও হতে পারে। যা ধুনুচি আপনি ব্যবহার করেন সেই ধুনুচির মধ্যে আপনি সেই 7টি নিখুঁত তেজপাতা রেখে দেবেন এবং তার উপরে একটু কর্পূর রেখে সেটিকে জ্বালিয়ে দেবেন। এবং বন্ধুরা, সেই তেজপাতা যে ধোঁয়াটি তৈরি হবে সেই ধোঁয়াটা আপনার বাড়ির যে কটি ঘর আছে সব কটি ঘরে দেওয়ার চেষ্টা করুন। প্রথমে আপনি ঠাকুর ঘরে ধুনুচিটি ধরাবেন এবং সেখানে ঠাকুরের সিংহাসনে আরতি করে নেবেন এবং তারপর আপনি ঠাকুর ঘর থেকে বেরিয়ে আপনার বাড়ির সদর দরজা থেকে পূর্ব দিক থেকে শুরু করে পশ্চিম দিক, মানে আপনার বাড়ির যে কটি ঘর রয়েছে তার মধ্যে পূর্ব দিক থেকে শুরু করে পশ্চিম দিকে যে কটি ঘর আছে পরপর আপনি সেই ধুনুচিটি সেইভাবে ঘোরাবেন। এমনভাবে ঘোরাবেন যেন প্রত্যেকটি ঘরে সেই তেজপাতার ধোঁয়াটি পৌঁছায়। যখন আপনারা এই কাজটি করবেন তখন আপনার বাড়ির সদর দরজা, আপনার বাড়ির যা জানলা আছে সেগুলি সমস্ত কিছু বন্ধ করে রাখবেন, যেন ধোঁয়াটি ঘরের প্রত্যেক কোনায় কোনায় যেতে পারে।
এবং 10 মিনিট পরে আপনি যখন দেখবেন তেজপাতাগুলি পুড়ে একদম ছাই হয়ে গেছে এবং কোনো কিছু আর অবশিষ্ট নেই এবং ধোঁয়া আপনি আর চোখে দেখতে পাচ্ছেন না, তখন আপনি প্রথমে বাড়ির সদর দরজা খুলে দেবেন এবং তারপর আপনার জানলাগুলিও খুলে দেবেন। বন্ধুরা, এই প্রক্রিয়াটি করলে আপনার ঘরে যা যা বাস্তু দোষ রয়েছে সেই ধোঁয়া শুদ্ধ করে এবং তারপর যখন আপনি দরজা খুলে দেবেন তখন সেখান দিয়ে বেরিয়ে যাবে। এটি আপনারা করতে পারেন এই অমাবস্যা তিথি থেকে শুরু করে প্রত্যেক শনিবার এবং মঙ্গলবার, অর্থাৎ এই বৃহস্পতিবার দিন করলে তারপর আগামী শনিবারটি আসছে, তারপর যে মঙ্গলবারটি আসছে সেরকম আপনি করতে পারেন এবং সপ্তাহে দুদিন ধরে আপনি এক মাস করুন, আপনি অত্যন্ত ভালো ফল পাবেন। বাইরের কোনো লোকের উপস্থিতিতে এই কাজটি একদমই করবেন না, কাজটি গোপনে করাই শ্রেয়। যেদিন আপনারা এই কাজটি করবেন সেই দিন কিন্তু অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। বন্ধুরা, আজকে ভিডিওটি এই পর্যন্ত। আশা করছি আজকে ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকার লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হবে আবার একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।